হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আমরা সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। তো যাই হোক, আজকে কিন্তু আমি চলে যাচ্ছি মায়েদের বাড়িতে। তো তার জন্য কিন্তু আমিও রেডি আর এখানে আমার মেয়েও রেডি, তাই তো মা? টাটা করে দাও। তো চলো তাহলে, তোমার দাদাভাই ওই যে গাড়ি আনতে গেছে, ওখানে ব্যাগ হয়েছে এক গাদা, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি এখানে। এখানে এসে আগে গিয়েছিলাম হচ্ছে মন্দিরে একটু ঠাকুরটা দেখতে, আর তারপরে বাড়ি এসে আগে চেঞ্জ করলাম। বড্ড গরম হচ্ছিল, প্রচণ্ড গরম রেখেছে। আর এখানে কিন্তু ওই দাদুটা দুধ দিয়ে গেল, তোমাকে তো বলেছিলাম যে ওই দাদুটার এখানেই বাড়ি, তো এখান দিয়েই যায়। এখান দিয়ে যাওয়ার সময় দুধটা নিয়ে নিয়েছি এখানেই। তো তাই দুধটা জালও দিতে বসে পড়েছি, দুধটা জালও দিতে বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমার মেয়েকে আবার স্নান করাবো। তো বন্ধুরা মুখে ভয়েস দিতে হচ্ছে, তার কারণ হচ্ছে এখানে প্রচণ্ড শব্দ হচ্ছে, মাইক বাজে, তার জন্য কিন্তু আমি ভয়েস ওভার করছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমার মেয়ে কিন্তু স্নান করিয়ে নিয়ে আমি বসে পড়েছি, আর আমার মা দেখো এখানে বসে রয়েছে, আর ওদিকে কিন্তু আমার বাপি বসে বসে ফোন ঘাঁটছে। তো চলো বোনেরা আসবে এক্ষুনি, ওরা এলে একেবারে ঠাকুরতলায় যাব। বোনেরা এলো তখন বাজে হচ্ছে 12:45। আর এই দেখো আমার ভগ্নিপতি কিন্তু চলেও যাচ্ছে। আর এখন যে আমি তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি সেটাতেও কিন্তু তোমরা বুঝতে পারছো যে পাশে সাউন্ড হচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে যাচ্ছি ঠাকুরতলার দিকে। আমার মাসি এসেছে, এটা হচ্ছে আমার মাসি একটা, আর ওদিকে আমার মা আর বোন আসছে। তো এই মাসির সাথে তো তোমাদেরকে আগেই পরিচয় করিয়ে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু মন্দিরে চলে এসেছি। আর এই দিক দিয়ে আমরা ঢুকছি, ওই দিক দিয়েও কিন্তু ঢোকার রাস্তা আছে, তোমরা তো সেটা জানো, কারণ আগের বছরেই তোমাদেরকে আমি দেখিয়েছিলাম সবটা। তো আমরা কিন্তু মন্দিরের ভেতরে যাচ্ছি, আর আমি কিন্তু নাইটিটা পরেই চলে এসেছি, কারণ প্রচণ্ড গরম, নতুন শাড়ি ভেঙে পড়তে আমার একদমই ইচ্ছা করছে না। আর ওই দিকটা দেখতে পাচ্ছ, ওই দিকটা কিন্তু রান্না বান্না হচ্ছে। আর এখানে রয়েছে যে সমস্ত সাধু বাবারা দেহ রেখেছেন তাদেরই সমাধি। আর বন্ধুরা ওই দিকটা দেখো, এখানে টিন সেট করা রয়েছে, এটা কিন্তু নতুন হয়েছে, আর এখানটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ তৈরি করা হয়েছে, এইটাতেই কিন্তু গায়করা থাকবে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, আর ওই দিকে হচ্ছে নাম সংকীর্তন, এখনও কিন্তু নাম জাগানো হচ্ছে। আর এখানে কিন্তু মন্দিরে সেবা দেওয়ার জন্য দরজাটা একটু বন্ধ রয়েছে, তাই তোমাদেরকে আজকে আমি পুরোটা দেখাতে পারলাম না। তো যাই হোক ফ্রেন্ডস, চলো আমরা কিন্তু খেতে বসে পড়েছি। এখানে আমার বোন বসেছে, আমার মাসিও বসেছে। তো প্রথমে ভাত দিল, আর দিল ডাল, কড়াইয়ের ডাল, আর হয়েছিল লাউ পালং শাক, তার সাথে আলু ভাজা। তো চলো খাওয়া দাওয়া সেরে পরে আসছি। ফ্রেন্ডস এখন বাজে 6টা, তো খেয়ে দিয়ে এসে কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর কী বা ভিডিও করবো, এরকমভাবে ভয়েস ওভারই দিতে হবে, তার জন্য আর বেশি দূর ভিডিওটা নিয়েও যাবো না। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ ভয়েস দিতেও আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছে। পাশেই গান বাজছে, এখানে আমার বোন বসে আছে, আর আমার মেয়েও দেখো আমার পাশে বসে রয়েছে। তো চলো বন্ধুরা, কালকের ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের মতো তাহলে এখানেই টাটা।